উল্লাস, মদের গ্লাস উঠে আসে মুখের কাছে, কারো কারো ঠোঁটে বাঁকা হাসি। আসাদ ফোনটা রিসিভ করে স্পিকার অন করে দেয়, কিন্তু পরের মুহূর্তে ঘরের বাতাস জমে যায়। ওপাশ থেকে ভেসে আসে এক নিঃসঙ্গ কণ্ঠ। রুমের বাতাস জমে যায়। আসাদের হাতের গ্লাস হঠাৎ থমকে যায় ঠোঁটের সামনে, চোখ ফেটে বেরিয়ে আসতে চায়।
কি বলছিস তুই? হিয়াম শিকদার কিছু করেনি?
স্পিকারে কণ্ঠস্বর থেমে যায়। ঘরটা যেন হঠাৎ মৃত্যুস্তব্ধ হয়ে যায়। আসাদের চোখ রক্তবর্ণ হয়ে ওঠে। গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয় দেওয়ালের দিকে, গুড়িয়ে যায় কাঁচ। সে দাঁতে দাঁত চেপে বলে ওঠে,
হিয়াম, তুই আবার ভুল করলি। আর আমি কখনো দ্বিতীয়বার কাউকে সুযোগ দিই না। এবার তোকে আর সুযোগ দিব না। তোকে আমার পাশাপাশি আমার ছেলেরও বিছানার সঙ্গী বানাবো। আর সেটা যদি না পারি তবে আমার নামও আসাদ আলম নয়।
সাউন্ড বক্সের মিউজিক তখনও বাজছে, কিন্তু শব্দগুলো কেমন বিকৃত, জ্বালাময়, বীভৎস মনে হয়। আসাদের চোখ লাল হয়ে উঠেছে রক্তের মতো। গ্লাস ছুঁড়ে মেরে ভেঙে ফেলেছে দেওয়ালে। মিউজিক থেমে গেলেও যেন চারপাশে রাগের আগুন ফোঁস করে জ্বলছে। দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়িয়ে চিৎকার করে উঠল সে।
Next time I want just to kill him.
Risad ধীর পায়ে এগিয়ে আসে, মুখে চাপা হাসি। আসাদ এবার ফোনটা ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। চারপাশের মেয়েগুলোর চোখে ভয়, পুরুষদের চোখে প্রতিশোধের আগুন। পরবর্তী খেলা শুরু হতে চলেছে। এইবার আরিফ চৌধুরীকে শুধু টার্গেট না, পুরো চৌধুরী ভিলাকে গুঁড়িয়ে ফেলার শপথ নেয় আসাদ আলম। হাসপাতালের করিডোরটা থমথমে। ভোরের আলো সবে জানালার কাছে এসে পড়েছে, কিন্তু আলোয় কোনো উষ্ণতা নেই, বরং আছে অদ্ভুত একটা স্নিগ্ধ আতঙ্ক। চৌধুরী পরিবারের সবাই দাঁড়িয়ে আছে, চোখে মুখে উদ্বেগ, ধকধক করার হৃদস্পন্দন যেন পুরো করিডোরে ছড়িয়ে আছে। অপারেশন থিয়েটারের লাল বাতিটা এখনও জ্বলছে। অয়নের প্রাণ এখনও যুদ্ধ করছে মৃত্যুর সঙ্গে। হঠাৎই কয়েকজন পুলিশ অফিসার এসে হাজির হলো। গম্ভীর মুখে একজন এগিয়ে এলো নোটবুক হাতে নিয়ে। প্রতিটি মানুষ নিজ নিজ চোখে দেখা অংশটুকু বলল। কেউ বলল গুলির শব্দ শুনেছে, কেউ বলল শুধু দৌড়াদৌড়ি আর চিৎকার। তবে কারো কাছেই নেই পুরো ঘটনার খোলাসা। ঠিক তখনই করিডোরের একদম শেষ প্রান্তে পা ফেলার ভারী শব্দ। আরিফ ধীর পায়ে এগিয়ে আসছে, মুখে অদ্ভুত একটা কঠিন প্রশান্তি, যেন কিছুর ভেতর দিয়ে হেঁটে আসছে, যেন অনেক কিছু জানে কিন্তু কিছুই বলবে না। পুলিশ অফিসার সামনে এগিয়ে গিয়ে বলল। আরিফ মাথা নাড়িয়ে বলল।
জিজ্ঞেস করুন।
অফিসার প্রশ্ন করল। আরিফ নিঃশ্বাস ফেলল, তারপর স্বাভাবিক কণ্ঠে বলে উঠল,
ওখানেই ছিলাম। আসলে অফিসার, গতকাল রাতে আমার আর নাওমির মধ্যে ঝগড়া হয়েছিল। রাগের মাথায় আমি ওকে একটা চড় মারি। তারপর সারা রাত কথা হয়নি আমাদের। আমি অনুতপ্ত ছিলাম, ঘুম আসছিল না। তাই আজ ভোরবেলা ওর ঘরে যাই কথা বলতে।
তার কণ্ঠে কোনো তাড়াহুড়ো নেই, যেন দীর্ঘ অনুশোচনার পর নির্মোহ এক সত্য বলেছে সে।
আমি যখন ওর ঘরে কথা বলছিলাম, হঠাৎ জানালার বাইরে একটা ছায়ামূর্তি দেখতে পাই। ঠিক তখনই সে বন্দুক তুলে গুলি ছোড়ে। আমি কিছু করার আগেই দেখি অয়ন কোথা থেকে যেন ছুটে আসে আর গুলিটা সরাসরি ওর গায়ে লাগে।
অফিসার কিছুক্ষণ চুপ থেকে বলল। আরিফ কাঁধ ঝাঁকিয়ে বলল,
সেটা তো আমি জানি না অফিসার, সেটা একমাত্র অয়নই বলতে পারবে। যদি সে বেঁচে থাকে অবশ্যই জানতে পারবেন।
এরপর আরও কঠিন কণ্ঠে অফিসার বলল। আরিফ এবার সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল,
আমি কি মনে করি না করি সেটা বড় কথা না। আসল প্রশ্ন হলো আপনারা কি করছেন এসব বন্ধ করার জন্য? সত্যিটা বের করা তো আপনাদের দায়িত্ব অফিসার, আমার নয়।
আরিফের কথায় পুলিশ অফিসার চুপ হয়ে যায়। নীরবতা নেমে আসে করিডোরে। একদিকে লাল বাতি এখনও জ্বলছে, আর একদিকে ঝাঁঝালো সেই প্রশ্ন, কারা করেছে এসব আর কেন? আরিফের মুখে অনড় কঠিন্য। সে জানে কিছু, হয়তো আরও বেশি কিছু, কিন্তু এখন কেউই তার চোখের গভীরে লুকানো অন্ধকারটা বুঝে উঠতে পারছে না। করিডোরের নিস্তব্ধতা এখন ভারী হয়ে উঠেছে। আরিফ আর অফিসারের কথোপকথনের মাঝে অপারেশন থিয়েটারের লাল বাতিটা নিভে গেল। সবাই যেন জমে গেল মুহূর্তে। বুকের ভেতরে কাঁপন শুরু হলো এক একজনের। আরিফ থেমে গেল, পুলিশ অফিসার থেমে গেল, সবার দৃষ্টি ছুটে গেল সেই দরজার দিকে। তারপর দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ভেতর থেকে ধবধবে সাদা অ্যাপ্রনে মোড়ানো এক ডাক্তার বেরিয়ে এলেন। মুখে মাস্ক, কিন্তু চোখ দুটো থেকেই ভেসে উঠছে উত্তর। ডাক্তার তাকালেন আরিফের দিকে, তারপর ধীরে মাথা নাড়িয়ে বললেন,
আমরা চেষ্টা করছিলাম, কিন্তু গুলিটা হৃৎপিণ্ডের কাছেই লেগেছিল। প্রচুর রক্তক্ষরণ হয়েছে। আমরা ওনাকে বাঁচাতে পারিনি। I am sorry, Mister Ayan is no more.
চারিদিকে শোকের একটা শীতল ছায়া নেমে এলো মুহূর্তে। কেউ চিৎকার করলো না, কেউ কান্নায় ভেঙে পড়ল না, শুধু চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল। একটা মৃত্যু যেন সব শব্দ শুষে নিল। আরিফের মুখটা সম্পূর্ণ ফ্যাকাশে, তার চোখে একটা স্থির শূন্যতা। ও কিছু বলল না, কিছু ভাবল না, শুধু স্থির তাকিয়ে রইল ডাক্তারটার চোখের দিকে। ডাক্তারের কথা শুনে পুলিশ অফিসার তার টিমের সদস্যের উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে বলে উঠল, অফিসারের কথা মতো একজন অফিসার থানায় যোগাযোগ করলো, আর একজন ফাইল খুলে নোট নিতে লাগলো মাথা নিচু করে। আরিফের দৃষ্টিটা তখনও দরজার দিকেই স্থির। অয়নের প্রাণটা রক্ষা করতে পারেনি সে। তবুও সবচেয়ে বড় প্রশ্নটা রয়ে গেল, কেন এলো অয়ন? কেন জানালো ওকে? আর এই প্রশ্নের উত্তরই হয়তো শিখরে পৌঁছে দেবে এক ভয়াবহ সত্যের। বেলা ঠিক বারোটা। দুপুরের রোদ যেন আজ অতিরিক্ত গাঢ় হয়ে নেমে এসেছে চৌধুরী ভিলার উঠোনে। গেট খুলে ঢুকছে একে একে সবাই। রেহানা, কিয়ারা, সায়ান, অভিরা থেকে শুরু করে চৌধুরী ভিলার সকলে। প্রতিটি মানুষের চোখে ছায়া, ক্লান্তি আর উদ্বেগের মোড়কে মোড়া তাদের মুখাবয়ব যেন বলে দিচ্ছে আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। সামনের লিভিং রুমে বসেই রেহানা প্রথম জানলেন খবরটা। কিছুক্ষণ আগে উনি আর কেয়ারা ওনার বাবার বাড়ি থেকে ফিরেছে। থেকে থেকেই ফোন আসছে থানার দিক থেকে। থানায় পোস্টমর্টমের জন্য নেওয়া হয়েছে অয়নের লাশ। অয়নের আত্মীয় স্বজন কেউ নেই, তাই পোস্টমর্টম শেষ হলেই চৌধুরী ভিলাতেই পাঠিয়ে দেওয়া হবে। আরিফের চাওয়া ওর বন্ধুকে ও নিজ হাতে চৌধুরীদের কবরস্থানে দাফন করবে। কেউ যাতে ওর বন্ধুকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন না করে। সকলে জানুক অয়নের ভাইয়ের মতো একজন বন্ধু আছে। খবরটা শুনে রেহানা পাথর হয়ে গেলেন। কিয়ারা কিছুক্ষণ চুপ থেকে মুখে হাত চাপা দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। এভাবে মৃত্যু, এভাবে বিদায়। ঠিক তখনই দরজাটা খুলে ধীরে ধীরে ভেতরে ঢোকে আরিফ। তার চোখের নিচে গভীর কালি, রাতভর জাগরণ আর উত্তেজনার ছাপ স্পষ্ট। পাশে দাঁড়িয়ে ইফতি, চোখে মুখে তুমুল উদ্বেগ। ঘরের সবাই তাকিয়ে আছে তার দিকে। আরিফ কোনো ভনিতা না করে সোজা বলে উঠল,
আমি নাওমিকে বিয়ে করতে চাই।
প্রথমে কেউ যেন কথাটার মানে বুঝে উঠতে পারল না। তারপর যেন বজ্রপাতের মতো চারপাশে প্রতিধ্বনি উঠল। আরিফ শান্ত গলায় বলল,
হ্যাঁ, বারবার ওর ওপর আক্রমণ হচ্ছে। আমি আর কোনো রিস্ক নিতে পারবো না। আজ থেকেই আমি নাওমির স্বামী হতে চাই। ওর সকল দায় দায়িত্ব নিতে চাই। আর আমাদের বিয়ের পর আমরা ড্রিম প্যালেসে চলে যাব। আর এই ভিলা থেকে আর এই ভিলা এখন থেকে খালি থাকবে। মা বাবা, তোমরা আজ থেকে বনানীর বাসায় থাকবে। এই ভিলায় আর কারো থাকার প্রয়োজন নেই।
ঘরে এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর ধীরে ধীরে অভিরা, সায়ন, কিয়ারা সবার চোখে সম্মতির ঝলক দেখা গেল। আরিফ এবার আরিয়ানের দিকে তাকিয়ে বলল,
ভাইয়া, আমি ঘরোয়াভাবেই বিয়েটা সারতে চাই। অয়নের লাশ ফরেন্সিক থেকে দুদিন পর পাঠাবে। অয়নের এই অবস্থায় বাড়ি ঘর সাজানোর প্রয়োজন নেই। দয়া করে তুমি শুধু কাজীকে খবর দিবে রাতে চৌধুরী ভিলায় আসার জন্য।
তারপর সায়ন ও অভিরার দিকে ফিরে বলল,
তোমরা দুজন মিলে বিয়েতে কনেকে সাজানোর জন্য যা যা দরকার সব নিয়ে আসো। পোশাক, মেহেদি, চুড়ি, গয়না, আমার জন্য কিছু লাগবে না।
শেষে তার দৃষ্টি গেল কিয়ারার দিকে। গলায় জমে থাকা আবেগটুকু সামলে নিয়ে বলল,
তুই নাওমিকে সাজাবি কিয়ারা। আজ আমার মিনি মাউসকে নতুন করে সাজিয়ে দিস। ও যেন ভয় না পায়, যেন বুঝতে পারে আমি ওর পাশে আছি সব সময়।
কিয়ারা চোখের পানি আড়াল করে হাসল, মাথা নাড়ল ধীরে। সায়ন ঠোঁট কামড়ে ধরে বলল,
আমি জানি না আরিব, নাওমির শত্রুকে কেন সবাই ওকে মারতে চায়, তবে আজ থেকে তোমার জন্য একটা নতুন লড়াই শুরু হতো ভাই। আমরা সবাই আছি তোমার পাশে সবসময়।
শাহানা চৌধুরী এবার উঠে দাঁড়িয়ে এসে আরিবের মাথায় হাত রেখে বললেন,
এই মেয়েটাকে তুই শুধু বিয়ে।